রসুল বলেছেন লিমালিয়া, সম্পদ দেখবে, বলে হাসাবিহা। দ্বিতীয় হচ্ছে তার তুমি বংশ দেখতে হবে। মনে করেন দেখা যাচ্ছে তার বাবা, আপনার মেয়ের বাবা ভালো, তার বাবা জুয়া খেলে কিংবা মদ্যপানে অভ্যস্ত, তখন ওখানে আপনি যাবেন না। পরে কিন্তু বলা যাবে না যে আমার এটা ভুল হয়ে গেছে। কেন ভুল হবে? এটা শরিয়ত তো বলে দিয়েছে, এটা কি তুমি দেখছো? যে না আমি দেখিনি, তাহলে এই ভুল, এটা সাফার তোমাকেই করতে হবে। শরিয়ত বলে দিয়েছে আগে দেখতে হবে মালের মধ্যে সমতা রয়েছে কিনা, এরপরে দেখতে হবে বংশ কি ধরনের। একটু উনিশ বিশ অসুবিধা নেই, আঠারো বিশ সমস্যা নেই, পনেরো বিশ সমস্যা নেই, একবারে পাঁচ আর বিশ এটা কিন্তু সমস্যা। শরিয়ত বলেছেন ওলি হাসাবিয়া, বংশ দেখবে। তাহলে যদি বংশ তোমার আর বংশের সাথে একটু কম বেশি হয় তাও চলবে, তাহলে সংসারটা টিকবে ইনশাআল্লাহ। বলি জামালিহা, এরপরে দেখবে মেয়ের সৌন্দর্য কতটুকু। তোমার ছেলে অনেক সুদর্শন, মেয়ে অনেক কালো, এটা কিন্তু সম্ভাবনা আছে, এটার মধ্যে একটা দ্বন্দ্ব লাগতেও পারে, একটু কম বেশি, মেয়ে ফর্সা, একটু শ্যামলা, ছেলে শ্যামলা, তাহলে চলবে। একবারে সুস্কি আর কুস্তি এটা কিন্তু বিবাহের মধ্যে এটা রাখা ঠিক নয়। এরপরে আল্লাহ নবী বলেছেন বলে দিনিহা, তুমি ধর্ম দেখবে। আজ থেকে দশ পনেরো বছর আগে আমরা শুরুতে দেখতাম, আজ থেকে দশ বছর আগে, পাঁচ সাত বছর আগে দেখা হতো, যখন মেয়েকে দেখতে আসতো তখন জিজ্ঞাসা করা হতো তুমি কি কোরআন পড়তে পারো, তুমি কি সূরা ইয়াসিনটা পড়তে পারো, তুমি কি আয়াতুল কুরসি পড়তে পারো, এগুলো মুরব্বীরা জিজ্ঞাসা করতেন। তাহলে এটার অর্থ কি? তারা ধর্মকে প্রাধান্য দিতেন। আল্লাহ নবী বলেছেন বলে দিনিহা, ধর্মকে প্রাধান্য দেবে। ফাসফার বিযাতিদ দিন তারিবাতিয়াতা, তোমার হাত গুলাই দূষিত হয়ে যাক, তুমি সব সময় বিবাহের মধ্যে তুমি ধর্মটাকে প্রাধান্য দিবে। মালে কম বেশি রয়েছে, এরকম ফ্যামিলি তো কম বেশি রয়েছে, দেখা যাচ্ছে অন্যদিকেও কম বেশি, কিন্তু ধর্মটা মেয়ের মধ্যে রয়েছে। যদি দেখা যায় যে অল্প কম বেশি হয়, তাহলে ধর্মটাকে প্রাধান্য দিয়ে আপনি বাকি কাজটা সমাধান করতে পারেন। এখানে একটা প্রশ্ন যেটা আমরা অহরহ ভুল করে থাকি, শরিয়াতের কথা বলছি, যদিও আমাদের মধ্যে ত্রুটি রয়েছে, আমরা চেষ্টা করার জন্য বলছি। আজকালে তো মানে সমস্যাগুলো সমাধান হবে নিলে অনেক আগের সমস্যা, আস্তে আস্তে চেষ্টা করি, তাও তো আল্লাহ দেখবেন। যেমন দেখুন, যদি আমি আমার মেয়েকে ছেলেকে বিবাহ দেই, তাহলে এই মেয়েকে দেখতে যাবে কে? আমার বাবা যায়, দাদা কিংবা চাচা, মুরব্বীদেরকে আমরা পাঠিয়ে দেই। এখন জানি কি এরকম হয় সাধারণত, মেয়েকে দেখবে কে? মুরব্বীরা দেখে। আচ্ছা দেখুন, এখানে যে কত বড় একটা গুনাহ আমি করে আছি, হয়তো আমি চাচাকে পাঠালাম, কিন্তু চাচাকে গুনার দিকে আমি ঠেলিয়ে দিলাম, আমি কিন্তু চিন্তা করিনি চাচা দেখবে কেন মেয়েকে, চাচি নেই, চাচিকে পাঠাতে পারি। চাচার জন্য, আমার বাবার জন্য, আমার দাদার জন্য অন্য একটা মেয়েকে দেখা শরিয়াত এটা বৈধতা দেয়নি। কিন্তু আমরা যে মুরব্বীদেরকে পাঠিয়ে যাই, মুরব্বী বলে যে একটু হাঁটো তো মা, দেখি তোমার চুলগুলো কত লম্বা। প্রত্যেকটা কাজে আমি কিন্তু অনেক গুনাহ করে ফেলছি, কিন্তু মুরব্বী হয়তো বা বোঝে না, আমিও হয়তো বুঝি নাই, মুরব্বীকে পাঠিয়ে দিলাম। এই যে আপনি যে গুনাহ করে নিয়ে আসলেন, এটা গুনার দায় দায়িত্ব এই কিন্তু ছেলে নেবে না যদি আপনি জানেন। ছেলে জানে না আপনাকে পাঠিয়ে দিয়েছেন, কিন্তু আপনি কি কোনোদিন চিন্তা করেছেন যে অমুকের মেয়েকে আমার দেখার অধিকার শরিয়াত ইসলাম কতটুকু দিয়েছেন? মুরব্বীরা যাবে না। হ্যাঁ, আপনার ওয়াইফকে পাঠিয়ে দেন। আবার চাচি কিন্তু অনেক চালাক একজন মহিলা, তাকে পাঠিয়ে দেন, সে তো তার চুল দেখতে পারবে, এটা বৈধতা। কিন্তু পুরুষ একজন নারীকে আমরা আগে এরকম ছিল, কিন্তু আমরা দেখেছি, হাঁটো তো দেখি তোমার কয়টা আঙ্গুল, পাঁচটা ঠিক আছে কিনা, লম্বা একটু দাঁড়াও তো দেখি, একটু হেঁটে দেখি, চুলগুলো দেখি। এই যে যত আমি দেখলাম তত কিন্তু আমার চোখের জেনা নিয়ে আমি চলে আসলাম। কোনোদিন কি মুরব্বী চিন্তা করেছি না? আমি বলছি না কালকে সংশোধন হতে হবে, আপনাকে ট্রাই করতে হবে যে না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি কেন গুনাহ করতে যাব? তাহলে এখন প্রশ্ন আবার আসতে পারে, তাহলে কে দেখবে? মহিলাদেরকে পাঠিয়ে দেন, ওদের দেখা বৈধ, ওরা দেখবে, দেখে এসে আপনাদেরকে বলবে। ফাইনাল দেখবে যে, সেটা হচ্ছে কি, ছেলে মেয়েকে ফাইনাল দেখবে। মনে করেন মহিলা আমার বউ, আমার স্ত্রী কিংবা আমার চাচি দেখে আসলো, বললো হ্যাঁ সবকিছু ঠিকঠাক আছে। ফাইনাল কিন্তু আমার চাচি দিতে পারবে না, ফাইনাল কিন্তু আমার দাদি দিতে পারবে না, ফাইনাল কিন্তু আমার নানি দিতে পারবে না, ফাইনাল দেবে কে? ছেলেকে দেখাতে হবে। আল্লাহ নবী বলছেন যখন ছেলে একটা মেয়েকে দেখে তখন মাঝখানে আল্লাহর রহমত বর্ষিত হয়। সুবহানাল্লাহ। যদি আপনি দেখেন আর যদি আপনার উপর আল্লাহর রহমত বর্ষিত হয়, তাহলে ছেলে পর্যন্ত মেয়ের এখানে আসতে পারবে না। অনেক জায়গায় দেখা যায় শাশুড়িকে বা মেয়েকে শ্বশুর নিয়ে পালিয়ে গিয়েছে। কেন হয়? যে আল্লাহর রহমত যদি ওখানে বর্ষিত হয় আপনার ছেলে যেতে পারবে না। আপনার ছেলে যখন মেয়েটাকে দেখে তখন দেখবে ম্যাক্সিমাম দুই একটা এটা থাকতে পারে স্বতন্ত্র, ম্যাক্সিমাম ছেলে এসে বলবে আমার পছন্দ। কেন জানেন? যখন ছেলেটা ফাইনাল দেখে মেয়েকে তখন মাঝখানে আল্লাহর রহমত বর্ষিত হয়, দুজনের মধ্যে জীবনে ওই মেয়েকে কোনো ছেলে দেখেনি, আল্লাহর রহমত এমন বর্ষিত হয় সাথে সাথে মেয়েও রাজি হয়ে যায়, ছেলেও রাজি হয়ে যায়, কাজটা খুব তাড়াতাড়ি সমাধা হয়ে যায়। সুবহানাল্লাহ। কাজে আমি আমার চাচাদেরকে বলবো, আমি আমার বড় ভাইদেরকে বলবো, মেয়েকে দেখার দায়িত্ব আপনার নয়, মেয়েকে দেখার দায়িত্ব আমার চাচি, মেয়েকে দেখার দায়িত্ব একটা মহিলার, পুরুষের নয়। ফাইনাল দেখবে ছেলে, বিবাহ হয়ে গেছে, ছেলে আজ পর্যন্ত মেয়েকে দেখেনি, হঠাৎ করে যদি দেখে, যদি কোনো একটা জিনিস তার অপছন্দ হয়ে যায়, সংসার কিন্তু টিকবে না। তাহলে একটা মেয়ের যখন সংসার ভেঙে যায়, দ্বিতীয় সংসারে যে কত কঠিন একটা, যদি দ্বিতীয় বিবাহ হয় কত যে যুদ্ধ তাকে করতে হয় সাংসারিক জীবনে, এটা আপনি বুঝতে পারবেন না। শেষ পর্যন্ত অনেকে সুসাইড করে ফেলে। ভাইয়েরা আমার, এরপরে আলহামদুলিল্লাহ সবকিছু শেষ হয়ে গেল, এখন বিবাহ হবে। আমি আমার এলাকার ভাইদেরকে বলছি, চেষ্টা করুন, হয়ে যাবে। আমি অন্যদেরকে বলছি না, আমার এলাকার মুসল্লি যারা রয়েছে তাদেরকে বলছি। আর যারা আপনারা শুনছেন তারা যদি চেষ্টা করেন তাহলে আমি মনে করি এর মধ্যে বরকত হবে। কেন আপনার ছেলের সংসার টিকবে না? কেন আপনার মেয়ের সংসার টিকবে না? আমি যদি প্রথমে ভুল করে থাকি তাহলে রং করলে তো রঙই হবে। দেখুন, এরপরে করণীয় কি? বিবাহ হবে। বিবাহ হলে আমরা সাধারণত দেখি ভুল কিন্তু আমরা করে আসি, আমি বলছি না যে কালকের মধ্যে ঠিক করবে। তখন আমরা করি কি, সেখানে গিয়ে মোহর নির্ধারণ করতে হবে, ছেলের যতটুকু সাধ্য রয়েছে দিতে পারবে ততটুকু মোহর। এখন বিভিন্ন কারণে হয়, যাই হোক আমার বলার উদ্দেশ্য মোহর নির্ধারিত হলো যে কোনো কারণে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার কথা এখন এটা বললে হবে না, সূরা নাস দিয়ে বিবাহ করতেন। ইয়া রাসূলুল্লাহ আমি কিচ্ছু নাই আমার কাছে, তো তুমি কি সূরা নাস পড়তে পারো? হ্যাঁ, এটা পরে মোহর নির্ধারণ করে বিবাহ। এখন তো এটা হবে না। বলার উদ্দেশ্য হচ্ছে এরপরে আমরা সেখানে বসে একটা নিয়ম করি, সেটা হচ্ছে ছেলের পক্ষ থেকে কতজন লোক আসবে এটা করি, মেয়ের পক্ষ থেকে কতজন লোক আছে। আমি কিন্তু জানার জন্য বলছি, কালকে মানার জন্য বলছি না। আমি যে ভুলের মধ্যে আছি বিবাহ সংক্রান্ত বিষয়ে, এটা আমাকে বুঝার জন্য বলছি। দেখুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, মুসলিমের হাদিসটি রয়েছে, তাজাওয়াজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফিয়া বিনতে হুয়াই, হুয়াইয়ের কন্যা সফিয়া, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিবাহ করলেন। ওয়া জাআলা ওলিমাতা, আল্লাহ নবী তার ওলিমা করলেন সালাসাতা আইয়ামিন, তিন দিন পর্যন্ত মানুষকে আল্লাহ নবী খাওয়ালেন। তাহলে আমরা যে বলি শুধু আল্লাহ রাসূল পেটে পাথর বাঁধছেন, শুধু কি এই হাদিসটি বলতে হবে? আল্লাহ রাসূল রান খেয়েছিলেন এটা বলা যাবে না? আল্লাহ রাসূল এক সময় দরিদ্র ছিলেন আর এক সময় যে ধনী ছিলেন এটাও তো বলতে হবে। রাসূল শুধু পাথর বেঁধেছিলেন, রাসূল শুধু দরিদ্র ছিলেন এটা বলা যাবে না। আল্লাহ নবী ক্ষেত্র বিশেষে দরিদ্র পরিচয় দিতে, ক্ষেত্র বিশেষে রাসূল সবচেয়ে বড় ধনী ছিলেন। সুবহানাল্লাহ। রাসূল বলেন রমজান মাস যখন আসতো আল্লাহ রাসূল ঝড়ো বাতাসের গতিতে তিনি দান করতেন। টাকা পয়সা না থাকলে, তার যদি দিরহাম দিরহাম না থাকতো তাহলে কি দান করতেন? তাহলে বোঝা গেল সবচেয়ে বেশি দানবীর ছিলেন ক্ষেত্র বিশেষে। আল্লাহ নবী আবার কোন সময় রান খেতে পছন্দ করতেন। রসুলের যদি কিছুই না থাকতো রান কিভাবে খেতেন? আল্লাহ নবী শুধু তাই নয়, আবার আল্লাহ নবী দেখেন সালাসাতা আইয়ামিন, সফিয়া বিনতে হুয়াইকে যখন বিবাহ করলেন তিন দিন পর্যন্ত অলিমার দাওয়াত খাওয়ালেন মানুষদেরকে। না থাকলে খাওয়াতে পায়েস করতেন, গোস্ত রান্না করতেন, কত সুন্দর পায়েস করে ভুনা গোস্ত খাওয়াইতেন মানুষদেরকে, না থাকলে করতেন। তাহলে বোঝা গেল আল্লাহ রসুলকে শুধুমাত্র দরিদ্র ছিলেন, পেটে পাথর রাখতেন, পাথর বেঁধে বেঁধে তিনি ইসলাম প্রচার করছেন, এক রকম ওয়াজ করা যাবে না। ক্ষেত্র বিশেষে রসুল ছোট নয়, রসুল সবচেয়ে উত্তম মানুষ, তাকে উত্তম জায়গা রাখা আমাদের উচিত।